Rishad Hussain is the new striker. Oh, that's gone up in the air.
Wow দর্শক, দারুণ সুখবর। পাকিস্তানের সুপার লিগ PSL এ রিশাদ হোসেনের ব্যাটিংয়ের তাণ্ডবে রীতিমতোই অবাক ছিলেন বিদেশি আইকন প্লেয়ার ডেভিড ওয়ার্নার। শেষ পর্যন্ত রিশাদ হোসেনকে নিয়ে সংবাদ মাধ্যমে এসে একই বললেন ডেভিড ওয়ার্নার। হ্যাঁ দর্শক, তার ওই বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্তই দেখতে থাকুন। প্রিয় দর্শক, ইতিমধ্যে প্রায় শেষের দিকে পাকিস্তানের সুপার লিগ PSL এর এবারের আসর, আর সেখানে যেন লাহোর কালান্দার্সের বিপক্ষে আজ মাঠে খেলতে মুখোমুখি হয়েছিলেন ইসলামাবাদ ইউনাইটেডের পক্ষে। মাঠে খেলতে নেমে যেন প্রথমেই টসে জিতে আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিল ইসলামাবাদ ইউনাইটেড। মাঠে খেলতে নেমে যেন নিজেদের নির্ধারিত 20 ওভার খেলে 6 উইকেট হারিয়ে 175 রান সংগ্রহ করেছিল ইসলামাবাদ ইউনাইটেড। এরপর ইসলামাবাদ ইউনাইটেডের দেওয়া 176 রানের জবাবে ব্যাটিং করতে নামলে শুরুটা মোটেও ভালো করতে পারেনি লাহোর কালান্দার্স। মাত্র 40 রানের মাথায় গুরুত্বপূর্ণ 3টি উইকেট হারিয়ে ফেলেছিল লাহোর, যার কারণে আবারও নিজের দলের হালটা ধরতে ব্যাট হাতে তুলে নিয়েছিলেন রিশাদ হোসেন। প্রথম বল থেকে 4 ছক্কার তাণ্ডব চালিয়েছেন রিশাদ। আর অপরদিকে রিশাদ হোসেনের এমন দুর্দান্ত ব্যাটিংয়ের তাণ্ডব দেখে রীতিমতোই অবাক ছিল বিদেশি আইকন প্লেয়ার ডেভিড ওয়ার্নার। তাই তো খেলা শেষে ডেভিড ওয়ার্নার এবার সংবাদ মাধ্যমে এসে রিশাদ হোসেনকে নিয়ে বেশ অনেকটাই প্রশংসা ভাসিয়েছেন। তিনি বলেন, রিশাদ হোসেনের মতো দুর্দান্ত ব্যাটার আমি খুবই কম দেখেছি, বেশ অনেকটাই পছন্দ করি আমি তাকে। সে যদি এরকম দুর্দান্ত পারফরমেন্স আর কিছুদিন ধরে রাখতে পারে তাহলে সে অনেকটা ভালো কোনো কিছু করতে পারবে। তো দর্শক, পাকিস্তানের সুপার লিগ PSL এ লাহোর কালান্দার্সের পক্ষ থেকে রিশাদ হোসেনের এমন দুর্দান্ত পারফরমেন্স আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।